হ্যাঁ,
আপনার চোখের সামনে কি দেখা যাচ্ছে?
কালো,
কালো কি?
অন্ধকার অন্ধকার লাগ।
অন্ধকার। আপনি যে খাটে ঘুমান খাটের উপরে খেয়াল করেন, ওখানে কি দেখা যাচ্ছে? কথা বলেন।
দাঁড়ান, খাটে কালো ছায়া,
কালো ছায়া কয়টা?
মাঝখানে একটা,
হ্যাঁ, আর
চারপাশে কয়েকটা আছে।
চারপাশে কয়েকটা, সবগুলো এক জায়গায় হবে। দেখেন তো সবগুলো এক জায়গায় হয়েছে।
হ্যাঁ
সবগুলোর উপরে একটা খাঁচা পড়বে, বিশাল বড় একটা খাঁচা পড়বে। পড়ছে?
হ্যাঁ,
ওগুলো পুরুষ নাকি মহিলা? কালো ছায়াগুলো কোনো পুরুষ কিংবা মহিলার আকৃতি নিচে?
পুরুষ আছে,
হাত নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষ আছে, মহিলাও আছে।
মহিলা একজন মনে হয়,
এখানে টোটাল কতজন একটু গণেন তো।
বড় লম্বা একজন,
হ্যাঁ, এখানে টোটাল কতজন সেটা গণেন।
দাঁড়ান, চার ছয় জন,
ছয় জন আছে না? ছয় জন থেকে কেউ কি সবাই সামনে আছে?
সবাই খাঁচার ভিতরে দেখতেছি।
সবাইকে খাঁচার ভিতরে দেখতে আছেন, সমস্যা নাই। আমি প্রশ্ন করছি যে ছয় জন থেকে মানে কেউ কথা বলার মতো এরকম সামনে আছে, দাঁড়িয়ে আছে, একটু মেজাজ গরম হয়ে এরকম?
দেখতেছি লম্বা একজন পুরুষ খাঁচার দূরে দাঁড়ায় রয়েছে,
হুম, আচ্ছা, খাঁচার থেকে বাহিরে।
না ভিতরে দাঁড়ায় রয়েছে।
হুম, এই তুমি সামনে আসো। আসছে?
দাঁড়ান, হ্যাঁ,
আপনি তাকে প্রশ্ন করেন যে তোমার নাম কি?
আপনি, তোমার নাম কি?
কি বলে?
সিদ্দিক।
সিদ্দিক। তোমার বয়স কত প্রশ্ন করেন।
তোমার বয়স কত?
সত্যি কথা বলবা, মিথ্যা কথা বললে যেই কোনো মুহূর্তে মাথা চলে যেতে পারে। বয়স কত বলতেছে?
পঞ্চাশ।
শুধুই পঞ্চাশ নি নাকি একশো পঞ্চাশ?
হ্যাঁ,
আমার সাথে সত্যি কথা বলো, মিথ্যা কথা বলবা কোনো পার পাবে না, এটাই মাথা রাখো।
দেড়শো।
দেড়শো বছর বয়স। তোমার নাম কি সত্যি কি সিদ্দিক নাকি আমার সাথে মিথ্যা কথা বলছো?
জি, আমার নাম সিদ্দিক।
সে বলতেছে।
হ্যাঁ।
আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছ?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
কি বলে?
এক বছর।
কেউ এক বছর থেকে ক্ষতি করতেছে। আপনি তাকে প্রশ্ন করেন যে তোমাদেরকে কেউ তোমাকে তোমাদেরকে কেউ কি পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো?
তোমাদেরকে পাঠাইছেন না নিজে থেকে আসছে?
কি বলে?
পাঠাইছে।
পাঠাইছে। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি একা না তোমার সাথে আর কেউ আছে? চারজনকে পাঠাইছে।
তোমাকে আমি প্রশ্ন এটা করি নাই, তোমাকে আমি প্রশ্ন করছি যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি একা না তোমার সাথে আরো কেউ আছে?
যেগুলা আছে এখানে এগুলা ছাড়া কি আর কি কেউ কি আছে নাকি নাই? কি বলে?
আছে।
আচ্ছা, আর কতজন আছে প্রশ্ন করেন?
আর কতজন আছে?
কতজন বলতেছে?
চারজন।
চারজন।
জি।
আমিও চারজনকে সহ ধরে নিয়ে আসতেছি। দেখেন তো চারজন আর খাঁচাটার পাশে আসছে,
হ্যাঁ।
ও চারজনের উপর একটা খাঁচা পড়বে, ও চারজনের উপর একটা খাঁচা পড়ছে।
জি।
আচ্ছা, ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখো তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে। হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
হ্যাঁ,
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
কি বলে?
আলহামদুলিল্লাহ বলতেছে।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই রোগীর সাথে আমরা এই যে রোগী এই রোগী এই রোগীর সাথে আমরা এখানে অনেকগুলো জিন পাইছি, এগুলো ছাড়া এই রোগীর সাথে আর কি কোনো জিন আছে নাকি নাই? কি বলে?
আরো দুইটা আছে,
আরো দুইটা আছে। হুজুরদের বলেন হুজুর দুইটাকে সহ ধরে নিয়ে আসেন।
ওদের ওদেরকে সহ ধরে নিয়ে আসে।
ধরে নিয়ে আসছে।
হ্যাঁ।
সবগুলোকে একটা খাঁচা বন্দি করতে বলেন।
সবগুলা একটা খাঁচার ভিতর বন্দি করেন। হ্যাঁ, সবগুলা বন্দি করছে।
বন্দি করছে?
হ্যাঁ।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমাদের আমাকে কয়টা কুফরি করছে?
কয়টা বলতেছে?
উনিশটা।
উনিশটা কুফরি করছে। তুলে নিয়ে আসতে বলেন।
কুফরিগুলো তুলে নিয়ে আসেন হুজুর।
নিয়ে আসছে।
হ্যাঁ।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমাকে কয়টা বান মারছে?
কয়টা বলতেছে?
তিরিশটা।
তিরিশটা। তুলে নিয়ে আসতে বলেন।
এগুলো তুলে নিয়ে আসেন হুজুর।
নিয়ে আসছে?
হ্যাঁ।
হুজুর এগুলো যে মানুষে করছে তার চেহারাটা একটু রোগীকে দেখাই দেন। দেখেন তারপর চোখের সামনে কোনো কারো চেহারা ভাসতেছে?
হ্যাঁ।
কি হয় আপনার?
আমার নানা ভাইয়ার দ্বিতীয় স্ত্রী।
মা গতবারই বলছে কথা
আপনার নানা ভাইয়ের দ্বিতীয় ওয়াইফ নাকি?
হ্যাঁ।
আর কে? আর কাউকে দেখায়?
আছেন ঠিক আছে।
স্পষ্ট করে কথা বলেন। আর কাউকে কি দেখায়?
না।
হুজুর এগুলো যে কবিরাজের মাধ্যমে করছে ওই কবিরাজের টোটাল কতজন জিন আছে? পরবর্তীতে যাতে না ক্ষতি করতে পারে সেটার জন্য টোটাল কতজন জিন আছে?
বলবো কি?
আমি প্রশ্ন করছি মুরব্বী হুজুর, যে কবিরাজের মাধ্যমে করছে ওই কবিরাজের কতজন জিন আছে?
আশি জন।
আশি জন। ওই আশি জনকে সহ নিয়ে আসেন। নিয়ে আসছে?
হ্যাঁ, নিয়ে আসছে, দল করে রাখছে,
হুজুর সবগুলোকে খাঁচায় বন্দি করেন এবং সবগুলোকে খাঁচায় বন্দি করার পরে সবগুলোকে জবাই করেন। আগের গুলো সহ সবগুলোকে জবাই করেন। করছে?
খাঁচায় বন্দি করছে।
জবাই করেন সবগুলাকে। সবগুলোকে জবাই করছে?
হ্যাঁ, আরো কয়েকটা বাকি আছে,
জবাই করা হোক।
মহিলাটা কিছু করা করা না, মহিলাটা
আমরা মানুষের ক্ষতি করতে পারি না,
কিন্তু আর দশ বছর সে তাকে আমরা গতবার আমরা বলছেন, কিন্তু তারপর কিছু বলি না তারে
আমরা আমরা করতে পারি না তো।
যে ঠিক আছে হয়তো সংশোধনে ভালো হয়তো এর ইয়ে দিব, হ্যাঁ মনের ভিতরে রহমত দিব।
জিন সবগুলোকে জবাই করছে, কুফরিবান সবগুলো এক জায়গায় করতে বলেন।
আরো কয়েকটা আছে,
জবাই করেন হুজুর, দ্রুত জবাই করেন। করছে?
মহিলাটা বাকি আছে এখন।
মাথা পড়ছে।
হ্যাঁ,
জিনের লাশগুলো এক জায়গায় করেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
এগুলোর মধ্যে আগুন ধরছে?
জিন ওগুলোর ভিতর আগুন ধরছে,
আচ্ছা হুজুর, তাহলে আপনারা আমাদের কিছু কাজ করেন,
কুকুরগুলোর ভিতর আগুন ধরছে।
সবগুলোর মধ্যে আগুন জ্বালান কিছু জনে, আর আপনারা কিছু কাজ করেন হুজুর দ্রুত। আপনারা সবাই চলে যান বরগুনা জেলা, বরিশাল বরগুনা জেলায় চলে যান।
আরো হ্যাঁ, আরো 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 একটা ছেলে আছে।
হুজুর এদিকে এদিকে কাজ করেন মুরব্বী হুজুর। আচ্ছা এটা থাকুক, এটা আমি পরবর্তীতে দেখবো। মুরব্বী হুজুর আপনারা সবাই বরিশাল বরগুনা জেলায় চলে যান। গেছে?
হ্যাঁ।
গ্রামের নাম হচ্ছে যে খাজুরতলা, দুই নং গরিচরনা ইউনিয়ন। গ্রামের নাম দুই নং গরিচরনা ইউনিয়ন, খাজুর খাজুরতলায় যান। গেছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আয়েশা জান্নাতি ঐশী। রোগীর বয়স বাইশ বছর ছয় মাস। পিতার নাম হচ্ছে যে আমিনুর রহমান, মায়ের নাম হচ্ছে মোসাম্মদ মাহমুদা আমিন। রোগীটা খুঁজে বের করেন হুজুর। উনি আমাদের এখানে অনেক রোগী দেখাইছে, আলহামদুলিল্লাহ সবগুলো রোগী সুস্থ আছে। আজকে আরেকটা চিকিৎসা করাচ্ছে হুজুর অনলাইনে। হুজুর আয়েশা জান্নাতি ঐশী, বাইশ বছর ছয় মাস বয়স। হুজুর পাইছেন?
হ্যাঁ।
হুজুর ওনার সমস্যা হচ্ছে যে মাঝে মাঝে স্বপ্নে ছায়ার মতো দেখে, ছোট বাচ্চাদের ছোট বাচ্চাদেরকে স্বপ্ন দেখে, বুকের উপর গলার উপর চেপে ধরে, আহ শরীর প্রচুর দুর্বল হয়ে যায়। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো হুজুর ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
ষোলোটা পুরুষ, ছয়টা মেয়ে।
ষোলোটা পুরুষ, ছয়টা মেয়ে।
মেয়ে।
সবগুলোকে ধরে নিয়ে আসতে বলেন।
হ্যাঁ, ধরে নিয়ে আসছে।
হুজুর ওনার জন্য বান কয়টা মারছে? বান
একত্রিশটা,
একত্রিশটা। কুফরি?
কুকুরি বিশটা।
কুফরি বিশটা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন, জিন সবগুলোকে জবাই করেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন, জিন সবগুলোকে জবাই করেন। করছে
হ্যাঁ,
হুজুর এগুলো কি কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিজের থেকে আসছে, পাঠাইছে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
বাবার দিকে মানে।
ঠিক আছে হুজুর, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
যে
আচ্ছা হুজুর আপনারা আমাদের আরেক জায়গায় চলে যান, আপনারা সবাই চলে যান সিঙ্গাপুর।
জি।
টু সিক্স কন্ট্রাক্ট ষোলো নাম্বার ব্লক, তিন তলায় দুই নাম্বার রুমে, ছাব্বিশ নাম্বার কন্ট্যাক্ট ষোলো নাম্বার ব্লক। গেছে?
হ্যাঁ।
তিন তলায়, তিন তলায় দুই নাম্বার রুমে যান। গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে হাবিবুর রহমান, রোগীর বয়স বিয়াল্লিশ, পিতার নাম হচ্ছে মনির হোসেন, মাতার নাম হচ্ছে লুৎফুন নেসা। রোগীটাই খুঁজে বের করেন, পাইছেন?
হুম।
হুজুর ওনার সমস্যা হচ্ছে কোমরে, পেটে, মাজায়, সরি কোমরে, পেটে এবং পিঠের মধ্যে ব্যথা। সমস্যাটা আজকে দীর্ঘ অনেক সময় ধরে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ ভাবে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি, তাও আবার এগুলো মানুষে করছে। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি করা হয়েছে?
তিরিশটা কুকুরই করছে।
বান
আশিটা।
আশিটা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন,
নিয়ে আসছে।
ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
হ্যাঁ, নিয়ে আসছে।
হুজুর যে মানুষে করছে, বাবার দিকের মানুষটাকে, মায়ের দিকের মানুষটাকে, শ্বশুর বাড়ির মানুষ, কি বলে?
বাবা।
বাবার দিকের মানুষ, পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলা। সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছেন?
মহিলা আছে, পুরুষও আছে।
আচ্ছা, পুরুষ মহিলা দুজনে কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছেন।
হ্যাঁ।
আচ্ছা হুজুর আপনারাও এখান থেকে চলে আসেন, আপনারা সবাই চলে আসেন বাংলাদেশ নেত্রকোনায় জেলা,
হ্যাঁ, আছে।
ইউনিয়ন হচ্ছে যে শাহতা, শাহতা যান, নেত্রকোনা জেলা, ইউনিয়ন শাহতায় গেছে।
হুম।
গ্রামের নাম হচ্ছে যে রামপুর দশাল। বর্তমানে শ্বশুরবাড়ির অবস্থা, বর্তমানে শ্বশুরবাড়িতে অবস্থান করছে। শ্বশুরবাড়ি হচ্ছে গাজীপুর শিবপুর থানা, গাজীপুর জেলা শিবপুর থানায়। জায়গার নাম হচ্ছে যে গড় গড়িয়া মাস্টার বাড়ি, টিএম মোড়। গেছে?
হুম।
হুজুর রোগীর নাম হচ্ছে যে হাফেজ মাওলানা আবুজ গিহারি, পিতার নাম হচ্ছে যে হাফেজ বেলাল হুসাইন, মাতার নাম হচ্ছে যে মোমেনা আক্তার। রোগীটা খুঁজে বের করেন। হুজুর পাইছেন?
হুম।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে ভয় পায়, আজে বাজে স্বপ্ন দেখে, কেউ ওনাকে মারতে আসতেছে, ঘরে থাকতে চায় না, মরে যাবে মরে যাবে এরকমই চিন্তা ভাবনা। হুজুর দেখেন তো হুজুর, আমরা ওনার সাথে টেস্ট করে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি, দূরে থেকে জিনে আসর করে। হুজুর দেখেন তো হুজুর ওনার সাথে টোটাল কয়টা জিন জিনের সমস্যা আছে? কয়টা বলতেছে?
দশটা।
দশটা। দশটাকে ধরে নিয়ে আসেন, দশটাকে জবাই করেন, ধরে নিয়ে আসি।
নিয়ে আসছে।
জবাই করছে
হ্যাঁ।
হুজুর ওনার জন্য কয়টা কুফরি করছে? কি বলে?
পনেরোটা
পনেরোটা। আপনি কি ঘুমান নাকি? চোখ চোখ বন্ধ থাকবে, আর একটু জোরে কথা বলবেন। পনেরোটা তুলে নিয়ে আসতে বলেন কুফরি।
নিয়ে আসছে।
হুজুরকে বলেন যে হুজুর ওনার জন্য কয়টা বান মারছে? কয়টা বলতেছে?
ষোলোটা।
ষোলোটা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন, জিনগুলাকে জিনের লাশগুলো সহ এক জায়গা করেন, কুফরি বান জিনের লাশ সবগুলো এক জায়গা করেন। করছে
হ্যাঁ।
হুজুর এগুলো কি কেউ কি পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
নিজে থেকে।
নিজে থেকে আসছে। ঠিক আছে হুজুর, জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গা করে জ্বালিয়ে দেন।
হুম।
দিছে?
দিছে।
এগুলো জোরে কালো কালো হোক। বরিশাল।
হ্যাঁ, কালো কালো।
হুজুর আপনারা সবাই চলে যান বরিশাল। বরিশাল জেলা ফিরোজপুর, ফিরোজপুর বরিশাল থানা হচ্ছে যে, হ্যাঁ বরিশাল ফিরোজ বরিশাল বিভাগ ফিরোজপুর থানা জেলা, ফিরোজপুর জেলায় থানা হচ্ছে মঠবাড়িয়া। বরিশাল বিভাগ ফিরোজপুর জেলায় থানা হচ্ছে Mathbaria.
হুম।
Post office post office বা ইউনিয়ন হচ্ছে যে দানি সাফা। গেছে
হ্যাঁ।
হুজুর? ওই ইউনিয়নে রোগী একজন আছে, রোগীর নাম হচ্ছে যে জাহানারা, রোগীর বাবার নাম হচ্ছে যে হামিদ খলিফা, মায়ের নাম হচ্ছে রোগীর রোগীর নাম হচ্ছে যে নূরজাহান। হ্যাঁ রোগীর নাম নূরজাহান, রোগীর বাবার নাম হচ্ছে যে হামিদ খলিফা, রোগীর বয়স পঞ্চান্ন। রোগীটা খুঁজে বের করেন দ্রুত।
হুম। জবাই করছে।
হুজুর ওনাদের সমস্যা হচ্ছে যে ওনাদের বাড়িতে অনেক পুরাতন একটা হিন্দু জিনের সমস্যা আছে, অনেক কবিরাজের কাছে নিয়ে গেছে, অনেক কিছু করতে পারে না, কিন্তু হিন্দু জিনের পাশাপাশি একটা মমিন জিন আছে। এখন বর্তমানে মমিন জিনটাকে বন্দী করে রাখছে, হিন্দু জিনটা আছে। হুজুর দেখেন তো ওনাদের বাড়িতে ওই মমিন জিনটাকে আগে ছুটান, ছুটেছে?
হুম।
হ্যাঁ এখন ওনাদের বাড়িতে হুজুর টোটাল কয়টা জিন আছে যে ক্ষতি করার মতো?
হুজুর ওনার সাথে টোটাল ওই বাড়িতে টোটাল কয়টা জিন আছে?
বারোটা।
বারোটাকে ধরে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে। বারোটার আত্মীয় স্বজন কেউ কি আছে যে পরবর্তীতে ক্ষতি করার মতো?
আছে।
কতজন? কতজন বলতেছে?
ষোলো জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল বাউন্ন জনকে একটা কাছে বন্দী করেন। করছে?
হুম।
হুজুর ওনার জন্য কয়টা কুফরি করছে? মানে বাড়ি মিলে আর ব্যক্তি মিলে কয়টা কুফরি করছে? দ্রুত বলেন।
পঞ্চাশটা
তুলে নিয়ে আসেন। বান আছে কিনা?
আছে।
বান কয়টা আছে?
নব্বইটা।
তুলে নিয়ে আসেন। কুফরি বান সবগুলো তুলে নিয়ে আসেন, জিন সবগুলোকে জবাই করেন। কুফরি বান সবগুলো তুলে নিয়ে আসেন, জিন সবগুলোকে জবাই করেন।
হ্যাঁ, জবা করছে।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
হ্যাঁ।
আচ্ছা হুজুর, আমাদের এই লাস্ট কাজ, এটা ছাড়া আর কাজ নাই। আরেক ভাইয়ের উনিও চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছে। হুজুর আপনারা সবাই চলে যান টাঙ্গাইল জেলা, থানা হচ্ছে যে মির্জাপুর, টাঙ্গাইল জেলা মির্জাপুর থানায় চলে যান। গেছে?
হুম।
আহ কামারপাড়া, এলাকার নাম হচ্ছে কামারপাড়া, বাউরা ইউনিয়ন। ঠিক আছে?
হুম।
হুজুর একজন রোগী আছে ওইখানে, রোগীর নাম হচ্ছে জাকির হোসেন, রোগীর বয়স উনত্রিশ থেকে তিরিশ বছর হবে। পাইছেন?
হুম।
হুজুর উনি এই যে জাকির হোসেনের ভাই রনি আহমেদ, উনি আমাদের এখান থেকে চিকিৎসা নিয়ে হুজুর সম্পূর্ণভাবে সুস্থ আছে। হুজুর জাকির হোসেনের সমস্যাটা আমরা টেস্ট করে সত্তর পার্সেন্টের ব্রেনের সমস্যা পেয়েছি, জিন এবং বানের সমস্যা, মানে জিনের আসর, হালকা অল্প কয়টা জিনে জিনের আসর করে দূর থেকে। হুজুর দেখে তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
পাঁচটা।
পাঁচটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হুম।
পাঁচটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
এগারো জন।
এগারো জনকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হুজুর কয়টা কুফরি করছে? কয়টা বলতেছে?
চল্লিশটা।
বান কয়টা আছে হুজুর?
বান আঠারোটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন, জিন সবগুলোকে জবাই করেন। আপনার নাম,
সময় আছে
আপনার বয়স?
উনিশ।
আপনার বয়স উনিশ। আপনার পিতার নাম, মায়ের নাম?
সাইফুদ্দিন। লুৎফুন নাহার।
মিঠুর লুৎফুন নাহার।
লুৎফুন নাহার।
থানা,
থানা মুসাপুর,
জেলা,
জেলা নোয়াখালী,
যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
নারায়ণগঞ্জ।
আপনার পড়ালেখা,
এসএসসি পরীক্ষা, মানে কি এক সাবজেক্ট খারাপ হয়েছে আর এসএসসি পরীক্ষা।
আপনার কি বিয়ে হয়েছে?
না।
আচ্ছা, উনি আপনার কি হয়?
বাবা।
বাবা। আপনার বাবা কি করে?
আপাতত মানে কি চাকরি আছে নাই এমন অবস্থা,
মিনিস্টার শোরুমে জব করেন।
আছে নাই এমন অবস্থা।
আচ্ছা, আপনার বিস্তারিত সমস্যা আপনি আমাকে একটু বলেন, উনি বলুক, আপনি পরে বলিয়ে দেন।
বিস্তারিত
বলেন।
বিস্তারিত সমস্যা কি, মানে আমার গায়ে প্রবেশ করে হঠাৎ হঠাৎ করে আসে আসে উম কথা
বডিতে আসে, আসে কথা বলে।
ইদানিং আগের বাড়ি কথা বলছিল,
বলেনি,
আচ্ছা, যখন বডিতে আসে তখন কি আপনি বুঝতে পারেন?
মানে কি মাঝে মধ্যে বুঝি, মাঝে মধ্যে বুঝি না।
আচ্ছা, তারপরে?
পরে যাওয়ার পরে খারাপ লাগে প্রচুর, শ্বাসকষ্ট হয়, বমি আসে, মাথা ব্যথা করে, মাথা ঝিমঝিম করে, বুকে ব্যথা করে, পুরো শরীর ব্যথা করে, মানে কি দুর্বল লাগে।
জি,
বিয়ে শাদী সব অফ করে মনে করেন। আমার গ্রামে তো ছোট বাচ্চা মানে বিশ বাইশ বছর বিয়ে হয় না আমাদের, একেবারে
আচ্ছা
আর বুড়ো অর্থ আগে যা আছিল এখন কিছুই নাই, চাকরিও এখন আছে নাই এমন অবস্থা। ফুল ফ্যামিলিটা নষ্ট করে ফেলছে
আগের বাড়ি বলছিল সালাম
একেবারে শেষ।
আচ্ছা, যাই হোক, আপনাদের সমস্যাগুলো আজকে কত সময় ধরে হচ্ছে?
সাত আট বছর,
সাত থেকে আট বছর যাবত না?
হ্যাঁ, আরো
টোটালি সমস্যা কত সময় ধরে হচ্ছে?
সাত আট বছর
সাত আট বছর পর্যন্ত, দুই হাজার পনেরো সাল থেকে মনে হয় এই জিনিসটা শুরু হয়েছে উৎপাত।
না পনেরো না নয়
আমাদের এখানে ছাড়া কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখেছেন?
ডাক্তার দেখাইছি, হুজুর দেখাইছিলাম।
হ্যাঁ, আবার পিরিয়ড হলে মানে কি সমস্যাটা অতিরিক্ত সমস্যা হয়,
আচ্ছা, আপনাকে আমি কিছু প্রশ্ন করি। প্রশ্ন হচ্ছে, রাতে ঘুমের ভিতরে স্বপ্ন দেখেন?
স্বপ্ন দেখি।
মাথা ব্যথা করে, মেজাজ খিটখিটে থাকে
হ্যাঁ,
থাকে পিরিয়ডের আগে পরে তলপেট ব্যথা করে,
ব্যথা করে।
মাঝে মধ্যে অস্বাভাবিক হয়ে যান।
হ্যাঁ,
অস্বাভাবিক বলতে কাকে কি বলেন সেটা আপনি নিজেও জানেন না।
মাঝে মধ্যে যে সময় এটা প্রবেশ করে ওই সময় কাকে কি বলে।
আমি যে সময় না আমি প্রশ্ন করছি যেটা, এটার উত্তর দেন। অস্বাভাবিক হয়ে যান, হয়ে যান।
হ্যাঁ হয়,
উম শরীর অস্থির অস্থির লাগে, শরীর জ্বালা পোড়া করে, কোনো কিছু ভালো লাগে না, দুনিয়াতে বাঁচতে ইচ্ছা করে না এরকম।
হাত পা জ্বলে। হ্যাঁ।
হ্যাঁ।